আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো কদবেল নিয়ে। কদবেল বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার অনেক অঞ্চলে ব্যাপক জনপ্রিয় একটি ফল। এটি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় এবং পুষ্টিতে ভরপুর একটি ফল হিসেবে পরিচিত। সাধারণত গ্রীষ্মকালে কদবেল ফল দেখা মিলে, যা মিষ্টি বা স্বাদের কারণে এটি প্রায় সকল বয়সের মানুষের কাছে খুবই প্রিয়। কদবেল একটি বড় ও ভারী ফল যা গাছে ঝুলে থাকে। এর বাহিরের অংশ ঘন ও খোসা মুখে ধুলো রঙের এবং ভিতরে থাকে সোনালি হলুদ রঙের রসালো ফলাংশ, যা মিষ্টি এবং স্বাদে অতুলনীয়। কদবেল ফলের ভিতরের অংশের মাংস থেকে সুগন্ধি এবং স্বাদযুক্ত রস বের হয়, যা অনেক সময় থেকে সরাসরি খাওয়া হয় এবং বিভিন্ন মিষ্টান্ন বা পিঠাতেও আসলে ব্যবহার করা যায়। আসলে কদবেলের উপকারিতা কী? কারণ আমরা কদবেল নিয়ে এত কথা বলছি। শক্তির উৎস। কদবেল খাদ্যে কার্বোহাইড্রেট এবং ফাইবার একটি ভালো উৎস হিসেবে কাজ করে। এটি শরীরকে দ্রুত শক্তি যোগায়। কদবেলে ভিটামিন এ, বি এবং সি কমপ্লেক্স থাকে, যা পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং আয়রনের ভালো পরিমাণ থাকে, যা শরীরের বিভিন্ন প্রয়োজন বা পূরণ করে থাকে। পাচনতন্ত্রের জন্য ভালো কাজ করে থাকে। এতে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য রোগ প্রতিরোধ করে এবং হজম প্রক্রিয়াকে সহজতর করে ফেলে। আর পুষ্টি বা পটাশিয়ামের উপস্থিতির কারণে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। এতে থাকা ভিটামিন সি ত্বককে সুন্দর এবং সতেজ করে থাকে। অবশ্য বাংলাদেশে এর অর্থনৈতিক গুরুত্ব রয়েছে অনেক। তবে আসলে কদবেল নিয়ে আমরা সর্বোপরি যেটা বলতে চাই, কদবেল শুধু স্বাদে নয়, পুষ্টিতে একটি সমৃদ্ধ ফল। একটি নিয়মিত খাদ্য তালিকায় থাকলে শরীরের পুষ্টি বৃদ্ধি পায়, নানা রোগ থেকে রক্ষা পেতে সাহায্য করে। বাংলাদেশের কৃষি ও অর্থনীতির জন্য কদবেল চাষ এবং বাজার সম্প্রসারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। কদবেল ফলটি কাঁচা অবস্থায় ভাজি, মিষ্টান্ন, আচার, রান্নার উপকরণ হিসেবেও আসলে ব্যবহার করা যায়। পাকা কদবেল সরাসরি খাওয়া হয়। এটি বাজারে ভালো দামেও বিক্রি হয়ে থাকে।